Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদের করাবো পারফেক্ট কম্পিটিশন ক্লাস ইলেভেনের সেমিস্টার টু, সেমিস্টার টু থেকে বাজার থেকে পারফেক্ট কম্পিটিশনের আজকে স্বল্পকালীন ভারসাম্য বা শর্ট রান ইকুইলিব্রিয়াম করাবো, যেটা টিআরটিসি অ্যাপ্রোচ বা মোট রেভিনিউ মোট ব্যয় তত্ত্বটা বোঝাবো। তো আমরা একটু মনে করে দেখি টোটাল রেভিনিউ মানে কি ছিল? টোটাল রেভিনিউ মানে কি ছিল? মোট রেভিনিউ, মোট রেভিনিউ মানে মোট বিক্রয়লব্ধ আয়। রূপম বলেছে পি ইন্টু কিউ। মোট বিক্রয়লব্ধ আয় হচ্ছে আমরা কোনো কিছু জিনিস বিক্রি করে কত টাকা পাচ্ছি। মানে ধরো কোনো একটা জিনিসের দাম দাম হচ্ছে দশ টাকা, তুমি বিক্রি করেছো ধরো একটা, তাহলে তুমি কত টাকা পাবে? কত টাকা পাবে? দাম দশ টাকা, বিক্রি করেছো একটা, তাহলে কত টাকা পাবে? এ কি কেউ বলছে না। তারপর তারপর সালমা,
বেশি
এইবার ধরো ওই দশ টাকাই দাম, তুমি দুটো বিক্রি করেছো, তাহলে কত কত টাকা পাবে?
বিশ রুপিয়া।
Total revenue is equal to কি হচ্ছে? P into Q. P মানে price of price per unit, P মানে প্রাইস পার ইউনিট, কিউ মানে quantity of selling, selling quantity selling quantity লিখে রাখবে।
हाँ, उधर वो कर ले पर
পি মানে হচ্ছে প্রাইস পার ইউনিট, কিউ মানে হচ্ছে সেলিং কোয়ান্টিটি। বাংলাতে হচ্ছে দাম প্রতি একক, দাম প্রতি একক, কিউ মানে হচ্ছে, কিউ মানে কি, কিউ মানে কি বিক্রয়ের পরিমাণ বা বিক্রিত পরিমাণ। আচ্ছা, এবার আমরা আরো দুটো করব। এখানে দশ, এটা তিন, এটা থার্টি, এটা দশ, এটা চার, এটা থার্টি, এই ফর্টি। ঠিক আছে, টোটাল রেভিনিউ চলে আসলো। তাহলে তোমরা আমাকে বলো টোটাল রেভিনিউ কার্ভ কেমন দেখতে হবে?
पागल।
টোটাল রেভিনিউ টোটাল কস্ট হবে। টোটাল রেভিনিউ কার্ভ কেমন দেখতে হবে কে বলবে? চলো এইবার আমরা যারা বুঝতে পারলে না, অনেকে উত্তরটা দিয়েছে, যারা বুঝতে পারলে না দেখো, যদি কোনো বিক্রি কিছু না হয় জিরো, তাহলে রেভিনিউ কত হবে?
ये महीना।
বিক্রয়লব্ধ আয় কত হবে? শূন্য। যদি বিক্রি কিছু না হয় তাহলে বিক্রয়লব্ধ আয় কত হবে? শূন্য। সবার কাছে ক্লিয়ার ব্যাপারটা? বলো।
সোহা, এই সালমা, বুঝতে পেরেছো? যদি কিছু বিক্রি না হয় তাহলে রেভিনিউ হবে শূন্য। এবার এখানে রেভিনিউটা আমরা কি দেখতে পাচ্ছি, এরকম ভাবে বাড়ছে, দশ কুড়ি তিরিশ চল্লিশ, তাই জন্য বাড়ছে বলে ঊর্ধ্বমুখী। সরলরেখা হওয়ার কারণ কে বলবে? টোটাল রেভিনিউ কার্ভ এরকম। তোমরা আমাকে বলো সরল রেখা কেন হয়? ঊর্ধ্বমুখীতে বুঝলাম বাড়ছে বলে, মূল বিন্দুগামীটা বুঝিয়ে দিলাম বা গোয়িং থ্রু অরিজিনটা বুঝিয়ে দিলাম। এবার তোমরা বলো এটা স্ট্রেট লাইন বা সরল রেখা হয় কেন? সুদীপ ঠিক বলেছে, এইটার রেটটা টোটাল রেভিনিউ বা মোট রেভিনিউ সেম রেটে বাড়ছে, মোট রেভিনিউ সেম রেটে বাড়ছে, তাই জন্য এটা এইরকম ভাবে হয়।
পেন্সিল।
আচ্ছা, এইবার আমরা জানবো টোটাল কস্ট। টোটাল কস্ট বা মোট ব্যয়। মোট ব্যয় মোট ব্যয় এখন এই চ্যাপ্টার বোঝাতে গেলে, আমি যদি মোট ব্যয় চ্যাপ্টারটা এখন বোঝাতে যাই তাহলে আমরা সিলেবাস শেষ করতে পারবো না। আমরা ব্যয়ের চ্যাপ্টার বর্ধমান ইউনিভার্সিটি স্টুডেন্টরা আগেই করেছো, করিয়েছি। যারা ইলেভেনে পড়ো তোমরা ব্যয় চ্যাপ্টার অলরেডি করে এসেছো। যারা আজকে নতুন, একেবারে নতুন ইলেভেনে আমার কাছে পড়োনি বা এই মাসে নতুন জয়েন করেছো, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো এটা জাস্ট মেকানিক্যালি বোঝো, ঠিক আছে, যে কস্ট কার্ভটা কেমন দেখতে হয়। কস্ট কার্ভ দেখতে হয় এইরকম টাইপের, প্রথমে অবতল পরে উত্তল, প্রথমে অবতল পরে উত্তল, মানে হচ্ছে concave at first,
হ্যাঁ।
concave at first, con after that, after that convex, ঠিক আছে। আচ্ছা, আমরা প্রফিট বা মুনাফা এটাকে এটাকে আমরা পাই দিয়ে ডিনোট করব। প্রফিট বা মুনাফাকে আমরা পাই দিয়ে ডিনোট করব। প্রফিট কি হবে? Total revenue minus total cost. ভালো করে বোঝো, লাভ কাকে বলে? Selling price minus cost price, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, তাই না? আমরা ছোটবেলায় তাই তো করেছি। এখানে বিক্রয় মূল্য মানে বিক্রি করে যত টাকা পাচ্ছি রেভিনিউ, আর ক্রয় মূল্য মানে তৈরি করতে কত খরচা হয়েছে, টিসি। এই জায়গাটা ক্লিয়ার কিনা বলবে। Profit is equal to T R minus T C. এইবার এইবার আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি, দেখো
इतना हल्का नहीं होना चाहिए।
যদি আমরা এই পয়েন্টে যাই, ধরো এই পয়েন্টটার নাম হচ্ছে এ, এই পয়েন্টটার নাম হচ্ছে বি, এটার নাম সি, ঠিক আছে? যখন যখন এ তে যখন এ তে তখন কে বড়, টোটাল রেভিনিউ বড় না টোটাল কস্ট বড়? ভালো করে দেখবে, কস্ট এখানে শুরু হচ্ছে, রেভিনিউ এখানে শুরু হচ্ছে। কস্ট ওপরে শুরু হয়েছে, রেভিনিউ নিচে শুরু হয়েছে, তাহলে কে বড়, রেভিনিউ না কস্ট? রেভিনিউ না ব্যয়, আয় না ব্যয়, কোনটা বড়?
कोई
টিআর বড় কোন দিক থেকে মনে হচ্ছে তোমার? দেখো ভালো করে দেখো, কস্ট এখানে শুরু হয়েছে আর রেভিনিউ এখানে শুরু হয়েছে, কস্ট ওপরে শুরু হয়েছে, রেভিনিউ নিচে শুরু হয়েছে, তাহলে কোনটা বড়? বাকিরা সালমা বলবে কস্ট বড়, তাহলে টিসি বড়, টিসি বড় টিআর এর থেকে। তোমরা আমাকে বলো যদি ব্যয় বেশি হয়ে যায় তাহলে সেটা লাভ হবে না লস হবে?
क्या बताए, पूरा दिमाग ही खराब है मेरा।
লস,
क्लास ही हुआ है, हंसी हुआ है।
লস। বি পয়েন্টে কি হচ্ছে? বি পয়েন্টে দেখো দুটোকে দুজনে কেটেছে, বি পয়েন্ট কেটেছে, তার মানে T C is equal to T R, no profit, no profit, no loss, no profit, no loss,
হুম।
ঠিক আছে? মানে না না লাভ না ক্ষতি। কি হয়েছে, অঙ্কটা হচ্ছে না?
ফর্টি এইট এসেছে।
হ্যাঁ, আনসার কত আছে?
Twenty eight.
না লাভ না ক্ষতি, সবাই লিখেছো না লাভ না ক্ষতি। সি তে কি হচ্ছে বলো? সি তেও সেম, না লাভ না ক্ষতি। আফটার সি, সি এর পরে, সি এর পরে আফটার সি টিসি আবার বড় টিআর এর থেকে, আবারও লস। তাহলে প্রফিট কোন জায়গাটা, কে বলবে প্রফিট কোন জায়গাটা হয়েছে?
तो पढ़ाएंगे।
দেখো
हाँ, मैं मैं भी नहीं, मैं भी नहीं, मैं भी छुट्टी।
দেখো বোঝো, বি আর সি এর এই যে মাঝখানটায়, এই জায়গাটাতে বি টু সি, বি থেকে সি পর্যন্ত হবে প্রফিট বা মুনাফা।
हाँ।
সবাই বুঝলে? বি থেকে সি এই পোর্শনটায় কি হচ্ছে, কারণটা কি? এখানে হচ্ছে নিচে টিসি দেখো নিচের দিকে রয়েছে, টিআর বড়, টিআর বড় টিসির থেকে, টিআর বড় টিসির থেকে। বোঝা গেল? বোঝা গেছে? এইবার আমরা বুঝবো যে ঠিক প্রফিট কতটা। দেখো এই জায়গাটাতে প্রফিট যতটা হবে তার পরেরটাতে প্রফিট বেশি হবে না কম হবে? তোমরা আমাকে বলো। আমি প্রথম একটা লাইন টেনেছি, সেখানে প্রফিট যত হবে তার পরেরটাতে প্রফিট বেশি হচ্ছে না কম হচ্ছে?
বেশি।
বাকিরা দেখো, প্রথমটা ছোট তারপরটা বড়, তার মানে আমাদের বাড়ছে, এতদূর পর্যন্ত বাড়বে, তারপরে আবার কি হবে, কমতে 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 কমে যাবে, তাই তো? ম্যাক্সিমাম প্রফিট কোন জায়গাটাতে সেটাই হবে ভারসাম্য।
बीच में।
এই যে পেটটা যেখানে মোটা সেখানে, তাই তো?
हाँ हाँ।
তো আমরা যেটা করব সেটা হচ্ছে draw a parallel line to T R, draw a parallel line to T R which tangent to T C, which tangent to T C. বাংলাতে হবে যে মোট রেভিনিউ রেখার সমান্তরাল রেখা যা টিসি কে স্পর্শ করে, টিসি টিসি স্পর্শ অঙ্কন করা হলো। Draw a parallel line to T R which স্পর্শ করা ইংলিশ কি বললাম তোমরা? Tangent to TC. তারপরে কি বললাম? রেভিনিউ, মোট রেভিনিউ রেখা সমান্তরাল সরল রেখা যা টিসি কে স্পর্শ করেছে অঙ্কন করা হলো। হয়েছে? হলো, সবার হলো লেখাটা? এইবার আমরা এখান থেকে এই যে ট্যানজেন্ট আর এটা, এই দুটোর ডিস্টেন্স দিয়ে একটা লাইন টানবো। এটার নাম দিলাম কে, এটার নাম দিলাম এল।
কে এল এইটা হচ্ছে প্রফিট বা মুনাফা, প্রফিট বা মুনাফা। কে এলটা হচ্ছে প্রফিট বা মুনা সর্বাধিক মুনাফা, ম্যাক্সিমাম প্রফিট, সর্বোচ্চ মুনাফা।
बाबा का रेक्टेंगल बनाऊंगा।
ও কিউ এর ওপর পারপেন্ডিকুলার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে এল ও ও কিউ এর ওপর পারপেন্ডিকুলার অবশ্যই,
ये प्रभु।
ঠিক আছে, বাঁকাটা হবে না, ওই জন্য স্পর্শক করে আঁকা হয়েছে। এইবার আমরা একটা প্রফিট লাইন আঁকবো, প্রফিট কার্ভ। প্রথমে লস হয়েছে, তাই এইভাবে উঠবে, এটা হচ্ছে প্রফিট কার্ভ। আচ্ছা, N M is equal to K L is equal, এটা ম্যাক্সিমাম প্রফিট বা সর্বোচ্চ মুনাফা। এটা আসলে কি আঁকলাম? Profit curve. Profit কার্ভটা কি হয়েছে? প্রথমে লস বলে নিচের দিক থেকে শুরু হয়েছে, তারপরে যেখানে ইকুয়াল, যেখানে হচ্ছে না লাভ না ক্ষতি, সেখানে জিরোকে জিরোকে ইন্টারসেক্ট করেছে, তারপরে গিয়ে কি করেছে? ম্যাক্সিমাম হয়েছে, কে এর জায়গায় ম্যাক্সিমাম হয়েছে, আবার কমতে শুরু করেছে। ঠিক আছে, সবার হয়েছে? দুটো শর্ত আছে, এই দুটো শর্ত প্রথমেই লেখা দরকার ছিল, যাই হোক লেখা হয়নি, পরে লেখো। প্রথম শর্ত হচ্ছে প্রান্তিক ব্যয় রেখাকে উত্তল হতে হবে, প্রান্তিক ব্যয় রেখাকে উত্তল হতে হবে, মানে এই এই যে উত্তল পোর্শনটাতেই হতে হবে, ঠিক আছে? T C curve should be convex, T C curve should be convex. দরজাটা বন্ধ করে দিই, কারণ ওরা শুনতে পাবে না এবার, যা জোরে গান চালিয়েছে।
पूरा पूरा
লিখেছো? প্রান্তিক ব্যয় রেখাকে উত্তল অবশ্যই হতে হবে, এই সরি প্রান্তিক ব্যয় রেখা বলছি, মোট ব্যয় রেখাকে। Total cost curve should be convex, okay? হলে বলবে টি আর এর সমান্তরাল সরলরেখা আঁকতে হবে যা টিসি কে স্পর্শ করছে। যেটা লিখলাম, draw a perpendicular, draw a parallel line to T R which in tangent to T C, যেটা অলরেডি লিখিয়েছি ওটা লিখতে হবে, ওটা দু নম্বর শর্ত। এক নম্বর শর্ত হচ্ছে টিসি উত্তল, টিসি কনভেক্স বা উত্তল, টি আর এর একটা প্যারালাল লাইন টানতে হবে, টি আর এর প্যারালাল লাইন টানতে হবে যেটা টিসি কে স্পর্শ করে। আমি খুব ছোট করে লিখলাম, তোমরা আবার পরীক্ষার খাতায় এরকম ছোট ছোট করে লিখবে না, হ্যাঁ সেন্টেন্স করে লিখবে। আচ্ছা, এটা পুরোটা বুঝতে পেরেছো সবাই? এটা পুরোটা বুঝতে পেরেছো সবাই? ব্যাস এইটুকুই ছিল আমাদের। আশা করছি সবাই বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে বলবে। আর আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও তোমরা আমার ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ভিজিট করতে পারো। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank you.